স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। হ্রস্ব উতে উট, উট চলেছে আরব দেশে। দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐতে ঐরাবত, ঐরাবতের কান বড়। ওতে ওল, ওল খেও না ধরবে গলায়। ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।